আচ্ছা সবাই জয়েন গাইস, সবাই জয়েন করো, সবাই জয়েন করো, চলো পাসওয়ার্ড দিব, সবাই জয়েন করে ফেলো। সবাইকে সবাই জয়েন করে ফেলো, পাসওয়ার্ড দিব, সবাইকে সবাই জয়েন করে ফেলো, পাসওয়ার্ড দিব। চলো গাইস সবাই জয়েন করে ফেলো, জাস্ট ওকে let's সবাই জয়েন করে ফেলো, পাসওয়ার্ড দিব, সবাই জয়েন করে ফেলো। যারা এখনো জয়েন করে সবাই জয়েন করে ফেলো গাইস। চলো let's see right now first join করে ফেলবা। চলো যারা এখনো জয়েন করে সবাই জয়েন করে ফেলো। চলো পাসওয়ার্ড দিব আমরা সবাইকে, সবাই আপনারা সবাই কমেন্ট হচ্ছে, সবাইকে জিজি কন দিবা, সবাইকে জিজি কন দিবা, সবাই কন জিজি কন দিবা, সবাই গাইস কন পাশে জিজি কন দিবা, সবাই কন পাশে জিজি কন দিবা। সবাইকে সবাই জয়েনটা করে ফেলো ভাই, দ্রুত জয়েনটা করে ফেলো, পাসওয়ার্ড দিয়ে দিই আমি। ভাই এই পিজিএম দিয়ে আমার ব্যবসা হইতেছে না ভাই, মূল কথা পিজিএমটা অনেক মানে কি যেন বলে, অনেক পিজিএমটা অনেক লো পিজিএম, মানে I don't know, মানে আমি এই আপডেটে পিজিএমটা একবারে খাই দিছে গেছে, এই আপডেটে মানে পিজিএমটা একদম নষ্ট করে দিছে। আগের যে পিজিএমটা ছিল মানে ওটা একটু ভালো ছিল, কিন্তু এটা আবার একদম নষ্ট করে দিছে, ঠিক আছে। চলে গেছে হচ্ছে গাইস, সবাই জিজি কন দাও, সবাইকে জিজি কন দিবা, ঠিক আছে, সবাই জিজি কন দাও গাইস, সবাই জিজি কন, সবাইকে জিজি কন দাও, আদার্স কোন সবাইকে জিজি কন দাও, লেটস সবাই জিজি কন দাও, দ্রুত সবাই জিজি কন দাও। চলো পাসওয়ার্ড দিয়ে দিব, সবাইকে জিজি কন দাও, সবাইকে পাসওয়ার্ড দিব গাইস। সবাই লাইকটা কমপ্লিট করো, সবাই লাইকটা করে দাও গাইস, সবাই লাইকটা করো ভাই, যারা এখন লাইকটা সবাই লাইকটা করে দাও, চলো সবাই লাইকটা করে দাও গাইস, সবাই লাইকটা করে দেন, পাসওয়ার্ড দিও ভাই ভাই, সবাই লাইকটা করে দাও, ঠিক আছে। আমাদের 30 লাইক কমপ্লিট করবো, 30 লাইক কমপ্লিট করো, সবাই জিজি কন দাও, সবাই সবাই জিজি কন দাও, দ্রুত সবাই জিজি কন দাও, পাসওয়ার্ড দিব। জাস্ট 2 মিনিট, হ্যাঁ বাজে কত আমাদের 15 বাজে 17 পর্যন্ত সবাই জিজি কন দিবা, 17 পর্যন্ত সবাই জিজি কন দাও, চলো 17 পর্যন্ত জিজি কন দিবা। রুম আইডি কিন্তু 15 25 77 22, রুম আইডি 15 25 77 22, ঠিক আছে। রুম আইডি সবাই দেখে নাও, 15 25 77 22, ঠিক আছে, দ্রুত করবা। Let's see right now first. Okay আমি বলি তোমাদের এই আমাদের রুম আইডি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, রুম আইডি দেখতে পাচ্ছ, রুম আইডি দেখে নাও। আমরা কিন্তু পাসওয়ার্ড ছাড়বো, সো সবাই রুম আইডি দেখে নাও, সবাই রুম আইডি দেখে নাও। জাস্ট যারা এখন রুম আইডি দেখে নাও দ্রুত রুম আইডি দেখে নাও, এবং যারা এখনো সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে ফেলো, যারা এখন লাইক করে লাইকটা করে ফেলো, ঠিক আছে গাইস। ধাপ করে সঙ্গে ধাপ করে 5 জন সাবস্ক্রাইব করে ফেলো গাইস, ধাপ করে 5 জন সাবস্ক্রাইব করে ফেলো, পাসওয়ার্ড দিয়ে দিই, ধাপ করে 5 জন সাবস্ক্রাইব করে পাসওয়ার্ড দিয়ে দিই, ধাপ করে 5 জন সাবস্ক্রাইব করে ফেলো গাইস, ধাপ করে 5 জন সাবস্ক্রাইব করে পাসওয়ার্ড দিয়ে দিই। চলো let's see, চলো আমি পাসওয়ার্ড সিলেক্ট করে দিই, আমি পাসওয়ার্ড সিলেক্ট করে পাসওয়ার্ডটা সিলেক্ট করতে চলে গেছি, পাসওয়ার্ড সিলেক্ট করতে চলো, আমি পাসওয়ার্ড সিলেক্ট করে দেবো, দিচ্ছি পাসওয়ার্ড দিব, চলে গেছি। সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি কন দাও গাইস, সবাই রেডি কন দাও গাইস, সবাই রেডি কন দেন, পাসওয়ার্ড দিব, সবাই রেডি কন দেন, সবাই গেছে রেডি কন দেন, সবাই রেডি কন দেন, সবাই গেছে রেডি কন দেন, পাসওয়ার্ড দেবো, সবাই রেডি কন দেন দ্রুত, সবাই গেছে রেডি কন দেবো, সবাই পাসওয়ার্ড দেবো রুমে, সবাই রেডি কন দিবা দ্রুত, সবাই রেডি কন দাও দ্রুত, let's see first first সবাই রেডি কন দিবা। ওকে গাইস চলো সবাই রেডি কন দাও, পাসওয়ার্ড দিব ওকে, রুমের সাথে দেখে নাও, রুমের সাথে দেখে নাও গাইস, রুমের সাথে দেখে নাও, রুমের সাথে দেখে নাও গাইস, রুমের সাথে দেখে নাও গাইস, রুমের সাথে দেখে নাও, রুম আইডি সবাই দেখে নাও গাইস, রুমের সাথে দেখে নাও। পাসওয়ার্ড দিব কিন্তু, আমি বলেছি পাসওয়ার্ড দিব, সবাই রুমে দেখে নাও। আল্লাহ কে রে মেজাজ। আচ্ছা, কারা কারা রেডি কন্ডিশন আমি তাদের নামগুলো পড়ি। হ্যাঁ, যারা রেডি কন্ডিশন তাদের নামগুলো পড়ে, নামগুলো পড়ে আর পাসওয়ার্ড দিয়ে গেছে। চলো, কাকা রেডি কন্ডিশন তাদের নামগুলো পড়ি, নামগুলো পাসওয়ার্ড দিব। ওকে, যারা রেডি কন্ডিশন তাদের নামগুলো পড়ি, হ্যাঁ, যারা হচ্ছে আরডি কন্ডিশন, আরডি মানে রেডি কন্ডিশন, তাদের নামগুলো পড়ি। হ্যাঁ চলো, ওকে, আলিফ, তারপর হচ্ছে দিয়ান, তারপরে বাজার, তারপরে রয়েছে ফ্রি ফায়ার, তারপর হচ্ছে 2x gamer, তারপরে রাফিন, তার রাফিন পরাগ গেছ। আমি কিন্তু বলছি গেছ আপনার নামগুলো পড়ে, নামগুলো আপনার পাসওয়ার্ড দিব গেছ। যারা হচ্ছে কমেন্ট সেকশনে যারা কমেন্ট দিচ্ছেন তাদের নামগুলো পর নামগুলো পাসওয়ার্ড দিব, ঠিক আছে। সো let's see, তারপরে গুন্ডা গেমিং, তারপরে রয়েছে এফএক্স সুইদ, ওকে, তারপরে রয়েছে ওয়াই কি সায়েম ভাই না কি যেন নাম, মাহিম, তারপর হচ্ছে মধ্যে, তারপর হচ্ছে তা কি তাসরিফ জাহিদ, KNX Faizan, ওকে, তারপর ইমন মিয়া, তারপরে রয়েছে ইমনের পর রয়েছে আর কোথায় ইমনের পর গেছে। আমি কিন্তু সবাইকে বলেছি, সবাইকে আমি জাস্ট লাইক করতে বলেছি, সবাইকে লাইক করতে বলেছি, লাইক করবা, ঠিক আছে। আচ্ছা চলো আমি তোমাদের রুমে লিখে দিই। আচ্ছা শোনো, আমি আপনাদের লাস্ট কমেন্ট দিই, সবাই হচ্ছে #50 কমেন্ট, সবাই #50 কমেন্ট দাও গাইস, সবাই #50 কমেন্ট দেন গাইস, সবাই #50 কমেন্ট দেন, সবাই গাইস #50 কমেন্ট দেন, সবাই #50 গাইস, সবাই #50 কমেন্ট দেন। যারা দেখতেছেন সবাই #50 কমেন্ট দেন, সবাই #50 কমেন্ট দাও, সবাই গাইস #50, সবাই গাইস #50 কমেন্ট দাও, দ্রুত সবাই #50 কমেন্ট দাও। চলো সবাই গাইস #50 কমেন্ট দাও, সবাই #50 দাও, সবাই হ্যাশট্যাগ, সবাই গাইস #50, সবাই #50 দিবা, ঠিক আছে। আমি বলি আমাদের সঙ্গে, আমি বলেছি গাইস শোনো, 5টা সাবস্ক্রাইব, 5জন সাবস্ক্রাইব করে পাসওয়ার্ড দিব গাইস, রানিং পাসওয়ার্ড দিয়ে 5জন সাবস্ক্রাইব রানিং পাসওয়ার্ড দিব, বেশি না, 5টা সাবস্ক্রাইব করে পাসওয়ার্ড দিব রানিংয়ে, ঠিক আছে। 5টা সাবস্ক্রাইব করে দিবা যা গাইস দেখতেছো। চলো গাইস যারা দেখতেছেন বেশি না গাইস, চলো 5জন সাবস্ক্রাইব গাইস, বেশি না, 5জন সাবস্ক্রাইব করে দিবা যারা দেখতেছো, ঠিক আছে। 5জন সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইস যারা লাইক করে লাইকটা করে দিবা। চলো আমি পাসওয়ার্ড দিব, আমি বলেছি জাস্ট লাইক, তোমাদের লাইক হয়ে গেলে আমি পাসওয়ার্ড দিব। ওর মা আরে ভাই 50 লাইক, 50 লাইক করে দাও ভাই। চলো আরে সাস ভাই, আমি বলছি তোমাদেরকে ভাই, আমি তোমাদেরকে বেশি ডিমান্ড করিনি ভাই, 5টা সাবস্ক্রাইব ডিমান্ড করেছি গাইস, 5টা সাবস্ক্রাইব ডিমান্ড করেছি, বেশি না, 5টা সাবস্ক্রাইব ডিমান্ড করেছি গাইস। ভাই 5জন কি সাবস্ক্রাইব করেছে দেখি, 5টা সাবস্ক্রাইব রানিং পাসওয়ার্ড দিব, 5টা সাবস্ক্রাইব রানিং পাসওয়ার্ড দিব ভাই, বেশি না, 5জন সাবস্ক্রাইব দেবে ভাই, বেশি না, 5জন সাবস্ক্রাইব দিবা ভাই, বেশি না, 5জন সাবস্ক্রাইব দেবে গাইস, বেশি না, 5জন সাবস্ক্রাইব দেবে যেগুলো কলেজে দেখতেছো, ঠিক আছে। আর হ্যাঁ গাইস সবাই একটু কমেন্ট গাইস, সবাই একটু কমেন্ট কমেন্ট করিও। আমি কিন্তু সবাইকে #50 দিতে বলেছি, আমি কিন্তু সবাইকে #50 দিতে বলেছি। ওকে, রুমারি দেখো পিন করে দেওয়া আছে, ঠিক আছে, পাসওয়ার্ড দিব। রুমারি দেখো পিন করে দেওয়া আছে, রুমারি দেখো পিন করে দেওয়া আছে, রুমারি দেখো পিন করে দেওয়া আছে। সো let's see, সবাই হচ্ছে #50 কমেন্ট দেবা, সবাই #50 দিবা। কে কে দিচ্ছে তাদের নামগুলো আমি বলে দিচ্ছি। হ্যাঁ চলো গ্যাস, কে কে দিচ্ছি আমি তার নামগুলো পড়ে। হ্যাঁ তাহলে আমাদের গ্যাস শোনো, আদার্স শোনো, আদার্স কোনো কয়েন দিলে কিন্তু ডায়মন্ড না, ঠিক আছে? আদার্স কোনো কয়েন দেওয়া যাবে না। চলো আমি তো দেখি ইমন মিয়া, তারপর হচ্ছে দিয়ান ভাই, তারপরে ফ্রি ফায়ার, তারপর আর আমি কিন্তু বলি তোমাদের গিয়ে ভাই নতুন thank you brother আবির ভাই, তারপর হচ্ছে 2x gamer, তারপর হচ্ছে রুমান গেমিং, তারপরে রয়েছে 100 লেভেল ডান, তারপরে রয়েছে তাওসিফ জিহাদ ভাই, ওকে। তারপরে আর কোথায় গেছে আমি বলি তোমাদেরকে, আমি কিন্তু ফার্স্টে বলছি যারা হচ্ছে গেছে যার কমেন্ট বক্সে কমেন্ট থাকবে সে নিতে পারবে। জাস্ট আমি বলি সবাইকে #50 কয়েন দিতে। সো সবাই #50 কয়েন দিবা, #50 কয়েন দিয়ে রুমে এসে ডায়মন্ড নিবা। যাদের #50 কয়েন থাকবে সেই কিন্তু এখানে ডায়মন্ড নিতে পারবে। আমি আগে বলছি যাদের #50 কয়েন থাকবে সেই ডায়মন্ড নিতে পারবে, যাদের #50 কয়েন থাকবে সেই ডায়মন্ড নিতে পারবে না, ওকে। আর সেকেন্ড কথা হচ্ছে কি, এখানে রুলস মেনে খেলতে হবে, এখানে কিন্তু কেউ ডাবল ইসে নিতে পারবে না। আমি তো বললাম ভাই পাঁচজন সাবস্ক্রাইব করে 500 দিচ্ছি ভাই, পাঁচজন সাবস্ক্রাইব করে 500 দিচ্ছি ভাই, বেশি না পাঁচজন সাবস্ক্রাইব, বেশি না পাঁচজন সাবস্ক্রাইব করে 500 দিচ্ছি রানিংয়ে, পাঁচজন সাবস্ক্রাইব করে 500 দিচ্ছি, পাঁচজন সাবস্ক্রাইব করে 500 দিচ্ছি, ঠিক আছে? বেশি না পাঁচজন সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, আমি কিন্তু ফার্স্টে বলছি গাইজ, যারা হচ্ছে কয়েন সেকশনে #100 কয়েন দিচ্ছে না, মিনিমাম এক একজন 6টা করে #100 কয়েন, #50 কয়েন দিবা, মিনিমাম এক একজন 6টা করে #100 কয়েন দিবা। চলো #50 কয়েন দিবা, মিনিমাম 6টা করে #50 কয়েন দিবা। চলো সবাই দিবা, আমি পাসওয়ার্ড দিচ্ছি তোমাদেরকে। চলো বেশি না পাঁচটা, বেশি না পাঁচজন সাবস্ক্রাইব, বেশি না পাঁচজন সাবস্ক্রাইব, বেশি না পাঁচজন সাবস্ক্রাইব করে দিবা, #50 কয়েন দিবা। যারা গাইজ দেখছে #50 দিবা। আমি তোমাদেরকে রানিং পাসওয়ার্ড দিয়ে দিব। আর এখানে কিন্তু কেউ দুইটা, আমি এখানে কিন্তু কেউ দুইটা এরকম নিতে পারবে না, এখানে কিন্তু ডাস্ট ডবল স্ন্যাপিং not allow, কেউ কিন্তু ডবল স্ন্যাপিং নিতে পারবে না। যদি কেউ ডবল স্ন্যাপিং নাও সে কিন্তু ডায়মন্ড পাবে না। আমি আপনাদেরকে রুলসটা আবার বলি, আমি আপনাদেরকে রুলসটা আবার বলে দিই, এখানেও কিন্তু কেউ ডাবল স্ন্যাপ নেবেন না। যদি কেউ ডাবল স্ন্যাপিং নেন তাহলে কিন্তু ডায়মন্ড পাবেন না। তাছাড়া একটি স্ন্যাপার, আমি বলি একটা স্ন্যাপার একটা কান্নান্টি, কেউ কিন্তু বলে কিন্তু ডাবল স্ন্যাপিং উঠানো যাবে না। যদি কেউ ভুল বাসাতে, যদি আমি বলি গাইজ ভুল বাসাতে যদি ডাবল স্ন্যাপ উঠান ভাই, তাহলে কিন্তু এখান থেকে আপনার ডায়মন্ড থেকে বহিষ্কার হয়ে যাবেন। জাস্ট not a diamond গিয়ে আপনাকে দিতে পারবো না আমরা, ঠিক আছে? বাস ফার্স্টে মনে রাখবেন, আমি কিন্তু সবাইকে বলেছি #51 লিখতে, সবাই #50 দিবা, আমি পাসওয়ার্ড দিচ্ছি তোমাদেরকে, প্যারা নাই, ঠিক আছে? সবাই #51 দিবা, that's গেছে, আদার্স কোনো মানে সবাই #51 দিবা এবং #50 দিয়ে রুমে এসে ডায়মন্ড নিবা। যাদের গেছে #51 থাকবে সেই এখান থেকে ডায়মন্ড শর্ট দিতে পারবা। কি রে, আমি কি ডিলিট করে দিয়েছি? আশিক দিল দিবানা দিবানা সমঝানা। চিন্তা করা যায়।